আমি স্বীকার করি ছেলেমেয়েদের মধ্যে একটা ঘূর্ণিঝড় বয়ে যায় তখন হৃদয়ের মধ্যে, একটা তোলপাড় বয়ে যায় হৃদয়ের মধ্যে। যে আমাকে চাচ্ছে না, যে আমাকে অ্যাভয়েড করছে, যে আমাকে ভালোবাসে না, যে আমাকে পছন্দ করে না, তার জন্য আমি কেন কান্না করব? তার জন্য আমি আমি কেন আমার লাইফ নষ্ট করব, আমার কেরিয়ার নষ্ট করব? আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। শুনতে ভালো লাগে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ আমি তোমার থেকে কষ্ট পেলেও তোমাকে ভালোবাসি।
هنيئا يا مناة القلب ترقي في معالينا، عسى الله ينير الدرب بالتوفيق آمينا. هنيئا يا مناة القلب ترقي في معالينا.
আসসালামু আলাইকুম। আমাদের sukoon life counselling সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সম্পর্কের move on অথবা যে কোনো ধরনের সম্পর্কের কোনো একটা ব্রেকআপ বা একটা দুঃসহ অবস্থা থেকে বের হয়ে এসে কিভাবে পরবর্তীতে একটা ভালো সাকসেসফুল লাইফ লিড করা যায় সেই বিষয়টা নিয়ে। পাশাপাশি আমাদের সদ্য প্রয়াত কবি হেলাল হাফিজ থেকে শুরু করে আরও বেশ কিছু প্রখ্যাত কবি, সাহিত্যিক, নাটক, মুভি, গান, এই বিষয়গুলো কিভাবে আমাদের এই রিলেশনশিপ, আমাদের ইমোশনাল সাইকোলজিতে ইফেক্ট রাখে, প্রভাব রাখে, সেই বিষয়গুলো আমরা আজকে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুরো আলোচনাটা ধৈর্য ধরে দেখলে আশা করি রিলেশনশিপ, psychology এবং যে কোনো ধরনের বাজে পরিস্থিতি থেকে move on করার যে প্রসেস আছে ওই বিষয়গুলো আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে রিসেন্টলি আমাদের বাংলাদেশের অন্যতম কবি হেলাল হাফিজ মৃত্যুবরণ করেছেন। আমরা তার জন্য সমবেদনা প্রকাশ করছি। কিন্তু তার বেশ কিছু বিষয় নিয়ে খুব চর্চিত হয়, সেটা হচ্ছে তিনি হেলেন নামে এক নারীকে ভালোবাসতেন। তিনি ওই নারীর অন্যত্র বিয়ে হয়ে যাওয়ার কারণে তিনি আর কখন বিয়ে করেননি। আমি নিজেও একসময় কবিতার মানুষ ছিলাম, প্রচুর কবিতা পড়তাম। একসময় স্বপ্ন ছিল হয়তো বা কবি হব, অথবা যৌবনে বাংলাদেশের সকল নারী পুরুষরা হয়তো বা কিছু কবিতা লিখে, ওই ধরনের একটা রোগ আমারও ছিল, যেহেতু আমি বাংলা সাহিত্য নিয়ে প্রচুর পড়াশোনা করেছি। তো ওই জায়গাটা থেকে যেহেতু কবি তার সম্পর্কে একটা ধারণা আছে, আমরা যদি জীবনানন্দ দাশের ক্ষেত্রে দেখি তিনিও কল্পিত এক নারী, কল্পিত এক নারীর কাছে সুখ পেতে চাওয়া, অথবা তিনি যাকে পছন্দ করতেন সম্পর্কে তার মামাতো বোন হয় সম্ভবত, তিনি তাকে সবসময় অনুভব করা, এই বিষয়টা আমরা লর্ড বায়রনের কথা বলতে পারি, বিখ্যাত ইংরেজ কবি, তিনিও অনেক নারীদের সাথে সম্পর্ক ছিল। পাশাপাশি এরকম অনেক কবি সাহিত্যিকদের কথা আমরা জানতে পারি এবং বলিউডের ট্র্যাজেডি কুইন আছেন একজন মীনা কুমারী, ওনারও একই অবস্থা, এবং এমন অনেকের কথা আমরা জানতে পারবো। ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস সেলিব্রিটি এই টাইপের মানুষ। আমরা কবি নজরুল ইসলামের কথা বলতে পারি, যেখানে তিনি নার্গিসের জন্য পরবর্তী সময়ে কবিতা লিখছেন, চিঠি লিখছেন। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে পারি। এরকম অনেকগুলো বিষয় আছে। তো এইখানে সম্পর্কের move on, আমরা যদি কখনো কারোর সাথে রিলেশনশিপে জড়িয়ে যাই, এটা ছেলে মেয়ের রিলেশনশিপ হতে পারে, স্বামী স্ত্রীর রিলেশনশিপ হতে পারে, এবং কোনো না কোনো কারণে যদি এই রিলেশনটা সাস্টেন করছে না, আমরা যদি এটা থেকে বের হয়ে আসতে চাই অথবা কোনো কারণে যদি ব্রেকআপ হয়ে যায়, তারপর যে সমস্যাটা হয়, অনেকে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, বিশেষ করে তরুণ তরুণীরা, এবং অনেকে কাজে মনোযোগ দিতে পারে না, চিন্তাভাবনা খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেকে ঘুমের ওষুধ খায়, অনেকে তো আত্মহত্যা করে এবং আত্মহত্যার চিন্তা অ্যাটেম্প্ট অনেকেই নেয়। এবং ওয়ার্ল্ড ওয়াইড যেখানে আত্মহত্যার যে রেশিও, সেখানে একটা বিগ পোর্শন হচ্ছে রিলেশনশিপ গঠিত। তো এই জায়গাটা থেকে আমরা কিভাবে উত্তরণ পেতে পারি? প্রথমত আমি ইমোশনাল বিষয়টাকে খুব দায়িত্বের সাথে নিয়ে বলছি, রেসপেক্টের সাথেই বলছি। আমাদের ইমোশনাল বিষয়টা আমাদের বুঝতে পারা খুব জরুরি। যেমন কবি হেলাল হাফিজের কথাই যদি বলি, তিনি কখনো বিয়ে করেননি, কিন্তু তার শেষ জীবনের সাক্ষাৎকারগুলোতে আমরা দেখতে পাই তিনি বলছেন, আমি মনে হয় আমি ফিল করি যে কোনো একজন সঙ্গী যদি আমার থাকতো, এমন না যে শারীরিক কামনা বাসনার জন্য, এগুলো আপনারা পেয়ে যাবেন ইউটিউবে, অনলাইনে, বরং কথা বলার জন্য, সময় কাটানোর জন্য। যেমন করোনার পর থেকে আমি চোখে ভালো দেখতে পাচ্ছি না, বই পড়তে পারছি না, সময় কাটাতে পারছি না, আমার একজন সঙ্গী প্রয়োজন। তিনি কিন্তু এই শেষ বয়সে এটা বুঝতে পারছেন। কিন্তু অনেক তরুণ ছেলেমেয়েরা তার যৌবনটা নিয়ে যখন পড়াশোনা করে, তিনি অনেক নারীদের সাথে সময় কাটিয়েছেন, অনেক নারীদের সাথে তিনি ভালো সময় কাটাচ্ছেন এবং মিডিয়া, পত্রপত্রিকায় তার একটা ভালো কভারেজ আছে। এই জায়গাটা অনেকে ফিল করে, ফ্যান্টাসিতে ভুগে এবং তারও এইরকম একটা লাইফ মনে হয় এটাই ভালো ফিল করে। বাট শেষ বয়সটা কিন্তু আমাদের মিলাতে হবে, দূরদর্শী চিন্তা কিন্তু আমাদের করতে হবে। অতঃপর বিয়ে হয়ে যাওয়ার পরে একটা পুরুষ আর একটা নারীর, যেমন তোমার ওনার একটা বিখ্যাত কবিতা, এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও, এটা জানতে চাওয়াটা কতটা ম্যাচিউরিটির প্রমাণ নিয়ে আসে। ওই মহিলার যদি একটা পরিবার থাকে, বিষয়টা অনেকটা লজ্জাজনক না? অথবা আপনি যদি থিঙ্ক করেন এইভাবে, আমার কথাটা হয়তো বা খারাপ লাগতে পারে, বাট আপনি যদি বিষয়টা এইভাবে থিঙ্ক করেন, আপনার মা, যিনি আপনার মা, তাকে কেউ পত্র পাঠাচ্ছে অথবা তাকে কেউ মেসেঞ্জারে নক করছে, বর্তমান সময়ে ফোন করছে, আগে সম্পর্ক ছিল, এই বিষয়গুলো না পৃথিবী ওয়ার্ল্ড ওয়াইড মানুষ নিতে পারে না, এবং এই মহিলার যে স্বামী সেও বিষয়টা নিতে পারবে না। বরং প্রকৃত যদি আমি কাউকে পছন্দ করি, আমি যদি কাউকে ভালোবাসি, আমার অ্যাপ্রোচটা এমন হওয়া উচিত, ঠিক আছে যা হওয়ার হয়ে গিয়েছে, সে ভালো থাকুক, আমিও ভালো থাকার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এটা একটা ম্যাচিউরিটি ওয়ার্ল্ড ওয়াইড। এটা ছাড়া এটা এখানে কোনো সমাধান নাই। আমি চাইলে এখন আর ওই নারীকে পাচ্ছি না, অথবা আমি একটা ছেলেকে ভালোবাসি, কোনো না কোনো কারণে ব্রেকআপ হয়ে গিয়েছে বা কোনো একটা প্রবলেম হয়ে গিয়েছে, ওই ছেলেকে পাওয়ার কোনো সম্ভাবনা নাই, ওই ছেলের জন্য আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, ঘুমের ওষুধ খাচ্ছি, স্কুলে যাচ্ছি না, ইউনিভার্সিটিতে যাচ্ছি না, ফ্যামিলি গেট টুগেদারে যাচ্ছি না, মা বাবার সাথে পর্যন্ত ভালোভাবে কথা বলছি না। এটা কি ম্যাচুরিটির পরিচয় অথবা বুদ্ধিমত্তার পরিচয় বহন করে কি না, এই জায়গাটা আমাদের বোঝা উচিত। তারপর আমি যদি একটা সিস্টেম আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে মনে করেন আপনি বাম হাত, হুম, বাম হাত একদিকে রাখেন, ডান হাত একদিকে রাখেন। বাম হাতে আপনার বান্ধবী, প্রেমিকা, ওয়াইফ অথবা আপনার প্রেমিক, হাজব্যান্ড, যাই বলেন না কেন সে। তো আমরা মুভি, নাটক, সিনেমা, গানগুলোতে কেমন কী দেখি, ব্রেকআপের পর অথবা কাউকে ভালোবেসে কষ্ট পাওয়াটাকে মহান মহান হিসেবে দেখানো হয় আমাদের গল্প, কবিতা, সাহিত্যে। এইটা আমাদের কিশোর সাইকোলজি থেকে ইম্প্যাক্ট ফেলে, এটা আমরা বড় হয়েও এটা থেকে বের হতে পারি না। যেমন আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি, শুনতে ভালো লাগে, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ আমি তোমার থেকে কষ্ট পেলেও তোমাকে ভালোবাসি, এটা আমাদের ট্রিগার করে। বিভিন্ন মুভিতে দেখানো হয় আজও আমি তাকে মিস করি। অতঃপর যদি আমরা আরও বিভিন্ন গানের কথা দেখি, একটা গান আছে, আর তুমি জানো না রে প্রিয় তুমি মোর জীবনের সাধনা, মানে একটা নারীকে বলছে তুমি আমার জীবনের সাধনা। আরও একটা গান আছে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। মুভিগুলোতে আপনি দেখবেন একজন নায়কের সব কাজে, সব অ্যাক্টিভিটিসের কেন্দ্রে থাকে একজন নায়িকা। সে ওই নায়িকাকে ইমপ্রেস করার জন্য, ওই নায়িকাকে পাওয়ার জন্য সে সকল ঘটনা ঘটাচ্ছে। স্ক্রিপ্টগুলো ওইভাবেই লেখা। আমরা ওইভাবে ছোটোবেলা থেকে বা বড় হয়ে মুভিগুলো দেখে দেখে ওইভাবে ট্রিগার্ড হই। এটা কিন্তু ট্রু, আমাদের সাইকোলজি কিন্তু এই এরকম অনেকগুলো প্রুফ আছে। তো এই যে বিষয়টা আমাদেরকে দেখাচ্ছে, তো আপনি মনে করেন আপনার একদিকে প্রেমিকা, হাজব্যান্ড বা যাই বলেন আপনি, আপনি যদি ডান পাশে চিন্তা করেন, এইখানে আপনার মা বাবা আছে যারা শৈশব থেকে আপনার জন্য কাজ করছে, পরিশ্রম করছে। আর একটা ছেলের সাথে হয়তো আপনার বয়স এখন twenty five, twenty seven or thirty, আপনার তিন বছরের সম্পর্ক। তো মা বাবা আপনার জন্য পরিশ্রম করছে, কাজ করছে, তারা আপনাকে সফল দেখতে চায়, তারা আপনাকে হ্যাপি দেখতে চায় এবং তারা চায় সুযোগ থাকলে আপনি তাদের কিছু দায়িত্ব গ্রহণ করেন। এইটা পাশাপাশি আপনার কেরিয়ার, পাশাপাশি আপনার পড়াশোনা, পাশাপাশি একটা ছেলে হিসেবে অথবা একটা মেয়ে হিসেবে আপনার যে গুণাবলীগুলো আছে, আপনার যে কোয়ালিটিসগুলো আছে, ওইগুলোকে বিকশিত করার কিন্তু অনেক সুযোগ, অনেক অপরচুনিটিস পৃথিবীতে রয়েছে। এই বিষয়গুলো এক পাশে রাখেন, এক পাশে আপনি আপনার রিলেশনশিপের মানুষটাকে রাখেন। এখন আপনি, আমি ডান হাতের কথা বলছি, আপনি কি ডান দিকে যাবেন নাকি বাম দিকে যাবেন? অথবা বাম দিকে একটা প্রবলেম হওয়ার কারণে আপনার সমস্ত কনসেন্ট্রেশন, যেমন একটা ইংরেজিতে একটা লাইন আছে, you live in all my imagination, what can I do. আমার সমস্ত কল্পনা জুড়ে তুমি বাস করো, আমি কি করতে পারি? আমি আমার ইমাজিনেশন থেকে তোমাকে বাদ দিতে পারছি না। আপনি কি, যেমন পবিত্র কোরআন এই বিষয়ে খুব সুন্দর একটা কথা বলা আছে সূরা শুআরার মধ্যে সম্ভবত, আল্লাহ তাআলা বলছেন কবিরা উদ্ভ্রান্ত, উদ্ভ্রান্ত মানুষেরাই কবিদেরকে অনুসরণ করে। অতঃপর আবার বলছেন তারা নিজেরা যা করে না তাই বলে বেড়ায়।
এই বিষয়টাই হচ্ছে বিষয়। তো এই যে আপনি বাম হাতে একটা ইস্যু লাইফে, একটা বিষয় লাইফে, একটা মানুষ লাইফে, এইটাকে নিয়ে আপনি পড়ে থাকবেন, এটি আপনার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু, এটি আপনার সমস্ত কাজ কার্যকলাপের কেন্দ্রবিন্দু। যেমনটা আমরা নাটক, কবিতা, গান, মুভিতে দেখে থাকি, নায়িকাই সব কিছু, প্রেমিকাই সব কিছু, অথবা প্রেমিকই সব কিছু, তাকে ছাড়া জীবন অন্ধকার, তাকে ছাড়া জীবন ব্যর্থ, তাকে পেলেন না মানে আপনি লাইফে কিছুই পান নাই। এটা নাকি এই যে ডান হাতের কথা বলছি, আপনার ফ্যামিলি, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, আপনার কেরিয়ার, আপনার পড়াশোনা, এইভাবে যদি চিন্তা করেন আশা করছি সব সিদ্ধান্ত নিতে আপনাদের সহযোগিতা করবে। অতঃপর যদি আপনাদেরকে বলি, কোনো কারণে ব্রেকআপ হয়ে গিয়েছে, কোনো কারণে আপনারা আলাদা দূরত্ব হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথমত হচ্ছে আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন, আপনি একটু থামেন, একটু চিন্তা করেন, আপনার ভালোবাসা, আপনার ইমোশনকে আমি রেসপেক্ট করি, আমি ফেলে দিচ্ছি না, আমি অবহেলা করছি না, আমি বলছি ওইটাকে আপনি অ্যাসাইড করে একটু থামেন, একটু নিজেকে নিয়ে চিন্তা করেন যে আমার নাম আরিফ, আমি ক্লাস টেনে পড়ি, আমি ইন্টারমিডিয়েটে পড়ি অথবা একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, আমার মা বাবা আছে, আমার ভাই বোন আছে এবং পৃথিবীতে আমার একটা উপস্থিতি আছে। তো আমার সম্ভাবনা কি কি, আমি কি করতে পারি পৃথিবীতে আমার ফ্যামিলির জন্য, আমার নিজের জন্য, এই এই কাজগুলো যদি আমি করতে চাই, ফর এক্সাম্পল আমি একজন ক্রিকেটার হইতে চাই, আমি একজন বিজ্ঞানী হইতে চাই, আমি একজন মুসলিম দায়ী হইতে চাই, আমি একজন আলেম হতে চাই, এরকম অনেকগুলো বিষয় আসতে পারে, আমি একজন বড় ব্যবসায়ী হইতে চাই। এইটা হওয়ার পথে কি কি স্টেপ, কি কি প্রসেস আমাকে ফলো করতে হবে, এটা নিয়ে আমি একটু চিন্তা করতে পারি। এটা হওয়ার পথে আমার কি কি সাপোর্ট দরকার, কি কি যোগ্যতা দরকার, কি কি স্কিল দরকার, কি কি ট্রেনিং দরকার, কি কি নলেজ দরকার, কতটুকু পড়াশোনা দরকার, ওইগুলো যদি আমি থিঙ্ক করি, তাহলে এই যে আমি যাকে বাম পাশের কথা বলছি, যে মানুষটার কথা ভাবছি বা যার জন্য পড়াশোনায় মন বসছে না, যাকে ভাবতে আমার ভাল লাগে, বিভিন্ন গান শুনে তাকে মিস করি, মুভি দেখে তাকে মিস করি, তার জন্য কান্নাকাটি করছি, ঘুমের ওষুধ খাচ্ছি, তো এই দুইটার ভাবনাকে যদি আপনি এক পাশে রাখেন, আশা করছি আপনি বুঝতে পারবেন আপনার কোন দিকে যাওয়া উচিত, কোন কোন ভাবনাগুলো আপনাকে ক্ষতি করছে। অতঃপর দ্বিতীয় বিষয়টা যদি বলি, সেটা হচ্ছে লাইফের ফিলোসফি সম্পর্কে চিন্তা ভাবনা করা, জীবনের ফিলোসফি সম্পর্কে চিন্তা ভাবনা করা। যে কথাটা আমি এতক্ষণ আপনাদেরকে বলিনি সেটা হচ্ছে নৈতিকতা, মোরাল দিকটা নিয়ে চিন্তা ভাবনা করা। এজ এ মুসলিম আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছে, আপনি আল্লাহ তাআলার একজন দাস, আল্লাহ তাআলার একজন রিপ্রেজেন্টেটিভ। আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র, ইল্লা মানে শুধুমাত্র, সকল কিছু বাদ দিয়ে মানুষ শুধু আমার ইবাদত করবে। আল্লাহর ইবাদত মানে শুধুমাত্র নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল না।
স্ত্রীকে ভালোবাসা, মা বাবাকে ভালোবাসা, স্কুলে যাওয়া, কলেজে যাওয়া, পড়াশোনা করা, মানুষের জন্য কাজ করা, ভালো আচরণ করা, ভালো পোশাক পরা, সব কিছুই হচ্ছে ইবাদত। ঘুমানো, খাওয়া দাওয়া সব কিছুই হচ্ছে ইবাদত। তো ওই বিষয়গুলো আল্লাহ তাআলা যেভাবে চান, আল্লাহ তাআলা যেভাবে প্রত্যাশা করেন, সেইভাবে করাটাই হচ্ছে ইবাদত। তো আমার আমরা কি ওই ইবাদতের দিকে ফোকাস করব? আল্লাহ তাআলা যেভাবে আমাদের লাইফটাকে সাজাতে বলেছেন, গোছাতে বলেছেন, রুল করতে বলেছেন, সেভাবে রুল করব, নাকি মানুষ যাচ্ছে তাই আমাদের জীবনটা আমরা যাপন করব? এইখানে একটা ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে আমার হৃদয়ের মালিকানা কার কাছে? এটা ভালো করে বুঝবো, আমার হৃদয়ের মালিকানা কার কাছে? মানে একটা মেয়ে ফোন রিসিভ না করলে আমার কান্না পাচ্ছে, মেজাজ খারাপ হচ্ছে। একটা মেয়ে দেখা করতে না আসলে আমার মরে যেতে ইচ্ছে করছে। একটা মেয়ে আমার I love you ফিরিয়ে দিয়েছে বলে আমার মরে যেতে ইচ্ছে করছে। তার মানে এই যে আমার ইচ্ছা অনিচ্ছার মালিকানা দিয়ে দিয়েছি আর একটা মেয়ের কাছে, আমার ইচ্ছা অনিচ্ছার মালিকানা দিয়ে দিয়েছি আর একটা ছেলের কাছে, ওই ছেলেকে ছেলে যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট না করে আমি মরে যাব, ওই ছেলে যদি আমার সাথে ব্রেকআপ করে আমি মরে যাব। মানে আপনার মনের মালিকানা, জীবনের মালিকানা, ভালো থাকা না থাকার মালিকানা দিয়ে দিয়েছেন আপনি আরেকটা সৃষ্টির কাছে। নিশ্চয়ই মনে রাখবেন, মানুষ ইনসাফ করতে পারে না, সৃষ্টি ইনসাফ করতে পারে না, ইনসাফ একমাত্র আল্লাহ তাআলা করতে পারেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দর একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন, সেটা হচ্ছে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দিনিক, হে অন্তরসমূহের মালিক। একটু আগে বললাম আপনি অন্তরের মালিক বানিয়ে দিয়েছেন আপনার বান্ধবীকে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, তাদের আচরণের উপর আপনার অন্তরের ভালো মন্দ নির্ভর করছে। আর রাসূল বলছেন হে অন্তরসমূহের মালিক সাব্বিত কলবি আলা দিনিক, আমাদের হৃদয় আপনি আপনার দিনের প্রতি ঘুরিয়ে দিন, দিনের প্রতি ঘুরিয়ে দিন, ইসলামের প্রতি, আপনার আনুগত্যের প্রতি ঘুরিয়ে দিন, পৃথিবী থেকে বিমুখ করে। তো এই জায়গাটা কিন্তু এজ এ মুসলিম আমাদের বোঝা উচিত। আমি কি এখানে দেখেন, মানে আপনি শুধু প্রেমিক প্রেমিকা নিয়েই থাকবেন, নাকি হচ্ছে আপনি আপনার ফ্যামিলি, আপনার কেরিয়ার, আপনার ইসলাম, আপনার পরকাল, আপনার আখিরাত সব কিছু নিয়ে থাকবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। তারপর একটা গুরুত্বপূর্ণ আয়াত আছে পবিত্র কোরআনে, খুবই সুন্দর, একাধিক এরকম আয়াত এসেছে, সেটা হচ্ছে দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া কিছুই না। এই যে দুনিয়ার লাক্সারি অথবা ভোগ বিলাস, আনন্দ উদযাপন, সুস্থতা, যত কিছুই বলি এগুলো খুবই সাময়িক। হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, হঠাৎ করে আপনার শরীর খারাপ করতে পারে। আর মুড সুইং এর কথা যদি বলেন, যে কোনো কারণে যে কোনো সময় আমাদের মন খারাপ হতে পারে, এগুলো হয়ে আসছে। তো এই যে বিষয়গুলো আছে আমাদের, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী এবং খুবই সুন্দর একটা আয়াত আছে এই বিষয়ে, সেটা হচ্ছে কুল্লি মান আলাইহা ফান, তোমার রব ছাড়া সবকিছু ধ্বংসশীল। আপনি ভাবছেন যে মেয়েটাকে না পেলে বাঁচবেন না, এই মেয়েটাকে পাওয়ার পরেও হতে পারে তার মৃত্যু অথবা আপনার মৃত্যু, দুনিয়ার জীবনে বিচ্ছেদ আসবেই।
আপনি ভাবছেন যে জিনিসটা না পেলে, যে বস্তুটা না পেলে আপনি বাঁচবেন না। আল্লাহ তাআলা বলছেন সবকিছু ধ্বংসশীল তোমার রব ছাড়া। সুতরাং যে বস্তু ধ্বংসশীল তার পিছনে আপনি ছুটছেন। যিনি ধ্বংসশীল নয়, যার কখনো ধ্বংস হয় না, যিনি কখনো ডেস্ট্রয় হয় না, তার প্রতি কি আমাদের ধাবিত হওয়া উচিত না? স্পিরিচুয়ালি, রিলিজিয়াসলিও কিন্তু আমাদের এই বিষয়গুলো ভাবা উচিত। এবং সর্বশেষ কথা দিয়ে শেষ করছি, মুভ অনের ক্ষেত্রে কোনো একটা ছেলে বা কোনো একটা মেয়ের যদি অন্য কোথাও বিয়ে হয়ে যায়, তো তারা ভালো থাকুক। আমি আমার মতো করে আমার পড়াশোনা, আমার কেরিয়ার, আমার চাকরি কেন গোছাচ্ছি না? কেন আমি আমার মা বাবাকে কষ্ট দিচ্ছি? আর একটা মেয়ে আমাকে কষ্ট দিয়েছে বলে, আর একটা ছেলে আমাকে কষ্ট দিয়েছে বলে আমি আমার মা বাবাকে কেন কষ্ট দিব? আমি কেন মা বাবার পছন্দে এবং নিজের পছন্দ মিলিয়ে একটা বিয়ে করছি না, সুন্দর সংসার করছি না? এগুলো কিন্তু ইমেচিউরিটি। বাট নাটক, মুভি, গল্প, সিনেমাতে দেখানো হয় মানে তুমি কত লয়াল, তুমি তোমার পুরাতন প্রেমিককে, প্রেমিকাকে, ভালোবাসাকে মিস করো, কবিতা লিখো, তাদেরকে এখনও তোমার কাজের ফাঁকে ফাঁকে মনে হয়, এই গানটা শুনলে তার কথা মনে হয়, ওই মুভিটা দেখলে তার কথা মনে হয়। চারপাশে আপনাকে এভাবে শেখায়। আলটিমেটলি শয়তান মানুষের চিরন্তন শত্রু। সে এই উপকরণগুলো তৈরি করে। সে চায় না আপনি লাইফে ভালো করেন, আপনি লাইফে সুখী হন, আপনি আল্লাহ তাআলার ভালো বান্দা হন, মা বাবাকে হ্যাপি করেন। সে চায় আপনার হৃদয়ে অশান্তি, আপনার হৃদয়ে একটা তোলপাড় থাকুক। আমি স্বীকার করি ছেলে মেয়েদের মধ্যে একটা ঘূর্ণিঝড় বয়ে যায়, তখন হৃদয়ের মধ্যে একটা তোলপাড় বয়ে যায় হৃদয়ের মধ্যে। সে চায় এই বিষয়গুলো। আপনি একটা সুন্দর সংসার করেন, ওই মেয়েটা বা ওই ছেলেটা ভালো সংসার করুক, এটা নিয়ে আপনার হেডেক করার কি প্রয়োজন? এটা একটা দিক। আরেকটা বিষয় হচ্ছে, প্রকৃতই কোনো না কোনো কারণে রিলেশনে জড়িয়েছিলেন, এখন একটা ছেলে আপনার সাথে রিলেশন করতে চাচ্ছে না, একটা মেয়ে আপনার সাথে রিলেশন করতে চাচ্ছে না, নিজেকে কখনো এই পরিমাণ ইনভলভ ইনভলভ করবেন না একটা রিলেশনে যে বিচ্ছেদ হলে আপনাকে কান্না করতে হয়, বিচ্ছেদ হলে আপনাকে মরে যেতে হয়। এই বিষয়টাও, এই Emotional intelligence & control আমাদের মেনটেন করা জরুরি। তো এরকম আরও বেশ কিছু বিষয় আছে, আশা করছি আপনারা নিজেরও থিঙ্ক করলে এগুলো পেয়ে যাবেন। মূল কথা হচ্ছে লাইফের ফিলোসফি ডেভেলপ করা, আমি কেন এসেছি পৃথিবীতে, আমি কি করতে চাই, আমার দায়িত্ব, আমার কর্তব্য এজ এ মুসলিম, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক এবং পরিবারের সাথে আমার সম্পর্ক, মা বাবার প্রতি আমাদের দায়িত্ব, সমাজের প্রতি আমাদের দায়িত্ব। এই বিষয়গুলো যদি আমরা থিঙ্ক করি, চিন্তা করি, আমরা আশা করছি move on সম্পর্কে ভালো সিদ্ধান্ত নিতে পারবো। এবং যে আমাকে চাচ্ছে না, যে আমাকে অ্যাভয়েড করছে, যে আমাকে ভালোবাসে না, যে আমাকে পছন্দ করে না, তার জন্য আমি কেন কান্না করব? তার জন্য আমি আমি কেন আমার লাইফ নষ্ট করব, আমার কেরিয়ার নষ্ট করব? আমি কেন বিয়ের পরেও ওই মেয়েটাকে নক করব? আমি যে মেয়েটাকে বিয়ে করেছি, যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে, তাকে কেন আমি প্রতারিত করব? এই বিষয়গুলো আমাদের থিঙ্ক করা উচিত। সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের চিন্তা ভাবনাগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি কোনো ধরনের কাউন্সিলিং সেবা আমাদের থেকে নিতে চান, ডেসক্রিপশনে দেওয়া ফর্ম ফিল আপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন এবং সবার সম্পর্কগুলো ভালো থাকুক। আসসালামু আলাইকুম।